হঠাৎ করে গ্রামের বাড়ি ঘরে ঢুকে পড়ে জল আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত এডিসি নম্বর পাড়ায়। এদিন সন্ধ্যাবেলায় গ্রামের যে যার কাজে ব্যস্ত ছিল হঠাৎ করে গ্রামের মধ্যে প্রায় ছ থেকে সাতটি বাড়ির ঘরের মধ্যে জল ঢুকে পড়ে গ্রামের মানুষ কিছুই ভেবে উঠতে পারছেন না আসলে এই জল আসলো কোথা থেকে मीडिया पार्सनों हमको तीन आमचली चार नम्बर वार्ड मोबूरा पारा रेल स्टेशन कई तु इमानी बाईज प्लाब इमानी बाई तु जमीजा अब हा नरमें नरम थे इमें हा नरमी हमकें सारा पाँच समय पाँच समय बैक आमचली वार्ड नि पा बो ना तु हाँ नीमानी जा চকাম আইন তাৰপোন বাৰ্ষিন মত ৰক্ত থাকা মই এম এল এ বাবু সাজাগ ফাইনাই এনেকৈ মত আপোনাক বাবেই চিন্তা চবিতা কইতাৰি আমাৰ হ'ব নাই

সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করে দেয় গ্রামের মানুষ প্রতিবেশীরা একে অপরের ঘরে দৌড়তে থাকে এই জলে গ্রামের প্রায় ছয় থেকে সাতটি বাড়ির শুকর হাঁস মোরগ জলের নিচে পড়ে মারা যায় সঙ্গে সঙ্গে গ্রামের এক মহিলা বিনারানী দেববর্মা জল দেখে চিৎকার করে ঘর থেকে বের হওয়ার সময় পা পিছলে পড়ে তার মাথা ফেটে যায় এই ঘটনায় গোটা গ্রামে ছড়িয়েছে আতঙ্ক গ্রামের মানুষ ঘর থেকে বেরিয়ে আসে এবং রেল রাস্তায় গিয়ে ওঠে সবাই গ্রামের মানুষ জানিয়েছে বিশ্রামগঞ্জ আমতলি করৈমুড়াপাড়া এলাকায় রেল রাস্তার একটি বাঁধ ভেঙে জল ঢুকে পড়ে গ্রামের মধ্যে যার ফলে রেল রাস্তার বাঁধের সঙ্গে থাকা ছ থেকে সাতটি বাড়িতে ঢুকে যায় জল মরে যায় হাঁস মুরগি শুকর গোটা গ্রামে ছড়িয়ে পড়ল এই জল নিয়ে আতঙ্ক রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা